গেছে। কম খাটনির কথা শুনছি তোর এবার আদালতে যাবে, কোর্টে গিয়ে বলবে আমরা চুরি করে খাই তাই শ্রমিকের মর্যাদা চাই। বেলা কোন পাড়ায় কটা কুকুর ঘুরছে সেইটাকে কাটিয়ে কাটিয়ে বাড়ির পেছনে ঢুকবো, পাইপে ঢুকবো, কার সিন্ধুকে কি মাল আছে সেটা ঝাড়তে যাব, যদি জেগে যায় অপেক্ষা করব, কোথায় কোন গরিবের চালের বস্তা আছে সেটা টানবো। আবার বাড়িতে যদি পরিষ্কার বাড়ির বাচ্চা রাত্রিবেলা, যেগুলো এখন আঠেরো পেরিয়ে গেছে ঘুমোয় কম, রাত্রিবেলা জেগে মুখ সাদা হয়ে থাকে, হোয়াটসঅ্যাপ করছে সারাক্ষণ, fit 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 করে ছবি তুলছে। আবার সেই মেয়েটা সেই ছেলেটা জেগে থাকলে চুরি করতে পারছে না, ঘরের মধ্যে হাফ ঢুকে আটকে রয়েছে তৃণমূলের বাচ্চা চোর। খাটনি নেই? বাহ ভাই বাহ, তৃণমূল চুরি করবে অত পরিশ্রম করে, তারপরে আপনি বিজেপি মানুষের চুরি করে তৃণমূল ওকে জেলে পুরে দিন, ওরা এটা চাই না। ওরা বলছে এই যে আমরা খেটে মানুষের সর্বনাশ করছি, আমরা শুধু একটা জিনিসের ভক্ত, আমরা খাই হিন্দু মুসলমান উভয়েরই রক্ত, আমাদের চোখে মুখে শুধু টাকা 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 টাকা, যে করবে প্রতিবাদ ঠাঁই ঠাঁই গুলি মেরে করবো ফাঁকা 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 ফাঁকা। এটা করতে করতে আস্তে আস্তে ডগায় এসে দাঁড়িয়ে গেছে। জেগে উঠেছে পশ্চিমবঙ্গের জনগণ, হিন্দু মুসলমান। যারা এখানে সাচ্চা মুসলমান আছেন, আমার চল্লিশ শতাংশ মুসলমান বন্ধু ছোটবেলা থেকে আজ অব্দি, আমার বড় হওয়া তাদের বাড়িতে, আমার ঘোরাফেরা তাদের বাড়িতে। ধর্মপ্রাণ যারা মুসলমান আছেন, আমি তাদের প্রশ্ন করতে চাই, আপনাদের বলেছিল আপনারা নাকি দুধ দেওয়া গরু, আপনাদের লাথি খেলেও নাকি তাদের আপত্তি নেই, তৃণমূল নেত্রী বলেছিল। আমি তাদের জিজ্ঞাসা করতে চাই, যে ভদ্রমহিলা আপনাদের ওয়াকফ এস্টেট, ওয়াকফ সম্পত্তি তার দলের নেতা মন্ত্রীদের দিয়ে বেচে দেন, ওই ওয়াকফ সম্পত্তির যে টাকা, ওই টাকাই তো আপনাদের পরিষ্কার ইমাম ভাতা দেন, আবার নিজে কোথায় ভাতা দেন। যখন পরিষ্কার আপনাকে বলেন যে দুধ দেওয়া গরু আপনার লাথি খাবে, তখন খারাপ লাগে না? কথা বলেন না কেন? আমি জানি আজকে একটা অংশের যারা ইয়াং ছেলেমেয়েরা রয়েছে, তারা জীবনের মূল স্রোতে ঠিক যেমন হিন্দু বাড়ির ছেলেমেয়েরা করছে, বাবা মায়ের দুঃখ কষ্ট ঘোচাবার জন্য তারা পড়াশোনা করছে, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে। যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতবর্ষে উপকার চায়, তারা চায় শক্তিশালী দেশ করতে। আমি সেই সাচ্চা মুসলমান যারা রয়েছেন, যারা এখনো পর্যন্ত চোর তৃণমূল তাদের বাড়ি, চাল, ডাল, রেশন সব চুরি করেছে জানার পর যারা এখনো দিয়ে যাচ্ছেন, আমি সেই সমস্ত সাচ্চা মুসলমানদের একটা প্রশ্ন করতে চাই। হে সাচ্চা মুসলমান, আপনি যদি সাচ্চা মুসলমান হন, আপনি যদি পবিত্র আল্লাহর সন্তান হন, আপনি যদি পবিত্র কোরআনের কসম খান, আপনি যদি নবীজির সন্তান হন, আপনি কোরআনের যে আয়াত এবং যে হাদিস আছে, একটা আয়াত হাদিসের কোরআনের পাতালে আপনি দেখিয়ে দিন সাচ্চা মুসলমান। সেখানে আল্লাহ বলে গেছেন, আপনার পবিত্র নবী বলে গেছে, চোরের পাশে থাকতে হবে, তৃণমূলকে চুরি করলেও ভোট দিতে হবে, আপনাকে চোরেদেরকে সমর্থন করতে হবে। আপনাদের ধর্মে লেখা নেই, আমাদের ধর্মেও লেখা নেই, কোরআন, ত্রিপিটক, বাইবেল, গীতা কোন ধর্মে লেখা নেই। তাহলে ধর্মপ্রাণ সচ্চা মুসলমান কেন আপনারা আপনাদের ইমান নষ্ট করছেন? এই চোর জোচ্চোর যে আপনার আপনার ধর্মের ভারতবাসীর সবার ক্ষতি করছে, চুরি করছে, যার চাই শুধু রক্ত আর রক্ত, আপনি কেন থাকবেন এই চোর, এই ঘৃণ্য দলটার ভক্ত?